এটাই তো আমি দেখতে চাই। আমরা না এসে পারলাম না। বাবা নিশ্চয়ই এতক্ষণে এসে গেছেন। খুব বেশি হলে দশ মিনিট লাগবে। Hello dears, welcome back to another lesson. এই যে বাক্যগুলো আমরা বললাম, এগুলো আমাদের প্রতিদিনের জীবনে বলার প্রয়োজন পড়ে, কিন্তু ইংরেজিতে বলার সময় কিভাবে বলবো, এসো আজকে আমরা এর ব্যবহার ইংরাজিতে শিখি। এটাই তো চাই, চাইছি, চেয়েছিলাম, এই এক্সপ্রেশনটা কিভাবে করব? This is what, তারপরে আসবে সাবজেক্ট, এটাই তো, this is what, তারপরে আসবে সাবজেক্ট, তারপরে ওয়ান্ট, তারপরে টু, তারপরে ভি ওয়ান, তারপরে আবার যে ভার্বটা তার বেস ফর্ম। ওকে, এবারে যে ওয়ানের ওয়ান্টের নিচে আমি আন্ডারলাইন করেছি, এটা অ্যাকর্ডিং টু টেন্স বদলাবে, ঠিক আছে, এবং পার্সন, টেন্স এবং পার্সন অনুযায়ী এটা কিন্তু বদলে যাবে। তারপরে টু হবে, তারপরে ভি ওয়ান অর্থাৎ ভার্বের বেস ফর্ম হবে। চলো উদাহরণ দিয়ে আমরা দেখি। এটাই তো আমি দেখতে চাই, this is what, এটাই তো, this is what, তারপরে I subject, তারপরে এলো ওয়ান টু, তারপরে সি, দেখা হলো see, base form of verb V one. এটাই তো আমি দেখতে চাই, this is what I want to see. এরপরে যদি বলি এটাই তো আমি দেখতে চাইছি, অর্থাৎ কন্টিনিউয়াস ফর্মে, এটাই তো আমি দেখতে চাইছি, this is what I am wanting to see. Continuous ফর্মে কি হয়? ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যোগ হয়, আর সাবজেক্ট অনুযায়ী বি ভার্বের ব্যবহার হয়। আই এর সাথে কি যায়? অ্যাম, সেই জন্য দিলাম I am, তারপরে ওয়ান্টিং, তারপরে to see, this is what I am wanting to see. এর পরেরটা আছে এটাই তো আমি দেখতে চেয়েছিলাম, এটা কিন্তু পাস্টে আছে, অতীতে আছে, এটা কিভাবে করব? This is what I wanted to see, ওয়ান্টের past form wanted, want চাই, ওয়ান্টেড চেয়েছিলাম, this is what I wanted to see. আগেরগুলোতে দেখলাম অ্যাকর্ডিং টু টেন্স কিভাবে ওয়ানটা চেঞ্জ হচ্ছে, এবারে according to tense and person. এটাই তো রঘু দেখতে চায়, রঘু কি third person singular, this is what Raghu wants to see. Third person singular, simple প্রেজেন্টে ভার্বের শেষে এস, ইএস বা আইএস যুক্ত হয়, কিন্তু সি চাওয়া এর কিন্তু কোনো পরিবর্তন হলো না, এ ভি ওয়ানেই থাকবে। যদি দেখার জায়গায় অন্য কোনো ভার্ব আমরা করি, খেতে চাই, তখন সেই ভার্বটা সি এর জায়গায় ইট হবে। This is what I want to eat, এটাই তো আমি খেতে চাই। Okay, this is what Raghu wants to eat, এটাই তো রঘু খেতে চায়। এটাই তো আমি বলতে চাই। This is what I want to say. This is what subject R want to পর্যন্ত একই থাকবে। এবারে বাকি ভার্ব, পরের ভার্বটাকে ভার্ব অনুযায়ী ব্যবহার হবে। না গিয়ে, না বলে, না হেসে, এই ব্যবহারগুলো। সাবজেক্ট প্লাস কুডন্ট, could নটের short form couldn't, but plus তারপরে V one, base form of verb. আমি না গিয়ে পারলাম না, পারলাম না। I couldn't but go, I couldn't but go. ওরা না বলে পারল না। They couldn't but say, they couldn't but say. আমরা না হেসে পারলাম না। We couldn't but laugh. আমরা না হেসে পারলাম না। We couldn't but laugh. এতক্ষণে নিশ্চয়ই অথবা নিশ্চয়ই এতক্ষণে, যে কোনোভাবে আমরা এটা বলি বা লিখি। এর ব্যবহারটা কি হবে? Subject plus must have plus V three, অর্থাৎ third form of verb, past participle, past participle, তারপরে বাই নাও। এতক্ষণেটা কি? By now. বাবা নিশ্চয়ই এতক্ষণে এসে গেছেন, অবশ্যই। ওকে, বাবা নিশ্চয়ই এতক্ষণে এসে গেছেন। বাবা বা পাপা যেটা বলো সেটাই বলবে। Baba must have come by now. Baba must have come by now. Come, came, come. Come মানে আসা, তার থার্ড ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপল কাম। এখানে অনেকে বলতে পারো বাবা তো থার্ড পার্সন সিঙ্গুলার, তাহলে হ্যাভ কেন হলো? তার কারণ মাস্ট, মডাল ভার্ব মাস্ট আমরা ব্যবহার করেছি, সেই জন্য এখানে থার্ড পার্সন সিঙ্গুলার বা অন্য পার্সন বা সিঙ্গুলার প্লুরালের কোনো ব্যাপার নেই। সব ক্ষেত্রেই যে কোনো পার্সন আর নাম্বারের ক্ষেত্রেই হ্যাভ হবে, হ্যাজ হবে না, কারণ মডাল ভার্ব মাস্ট আমরা ব্যবহার করেছি। Clear? Baba must have come by now. Train এতক্ষণে নিশ্চয়ই ছেড়ে দিয়েছে। ট্রেন এতক্ষণে নিশ্চয়ই ছেড়ে দিয়েছে, অর্থাৎ রওনা হয়ে গেছে। The train must have left by now. লিভের third form V three অর্থাৎ past participle left. Okay, the train must have left by now.
Madhav এতক্ষণে নিশ্চয়ই খেয়ে নিয়েছে। Madhav must have eaten by now. Eat, ate, eaten. Eat মানে খাওয়া, তার পাস্ট পার্টিসিপল অর্থাৎ V three, third form of verb হলো eaten. Eat, ate, past ate and past participle eaten. Madhav must have eaten by now. Video যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা প্রেস করে দিও পরের ভিডিওর নোটিফিকেশনের জন্য। খুব বেশি হলে বা বড় জোর, ওকে, এই ব্যবহারটা কি হয়? অ্যাট the most, তারপরে সেন্টেন্সটা অর্থাৎ বাকি অংশটা বাক্যের লেখা বা বলা হয়। খুব বেশি হলে দশ মিনিট লাগবে। ওখানে পৌঁছাতে কতক্ষণ লাগবে? খুব বেশি হলে দশ মিনিট, বড় জোর দশ minute. At the most it will take ten minute. At the most it will take ten minutes. বড় জোর ওরা আসবে না। At the most they will not come. At the most they will not come. বড় জোর ওরা আসবে না। এখানে যে সেন্টেন্সটা আমরা বলছি অ্যাট the মোস্টের পরে, এটা কিন্তু ফিউচারে ব্যবহার হচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা, ফিউচার টেন্সে এর ব্যবহার হবে। খুব বেশি হলে তুমি বলবে না, কি আছে তুমি যাও বসো, কিন্তু খুব বেশি হলে বা বড় জোর তুমি বলবে না। At the most you will not say, at the most you will not say, অথবা at the most you will not speak. Say আর স্পিকের মধ্যে সামান্য তফাৎ আছে, কখন সে হয় কখন স্পিক হয় সেটারও একটা নিয়ম আছে, কিন্তু সাধারণভাবে আমরা সেটা বলছি এখানে at the most you will not say বা at the most you will not speak. আজ এই পর্যন্ত, ভালো থেকো সবাই। Thank you, God bless you.